আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Alamin Enterprise. Viewers, আশা করি আপনারা ভালো আছেন। আর আজকে আপনারা আমার পেছনে যে বাইকগুলো দেখতে পাচ্ছেন, এই বাইকগুলো সম্পর্কে ভিডিওতে বিস্তারিতভাবে তুলে ধরবো। তো কোন বাইক কত কিলোমিটার চালানো, কত দাম এবং কেমন কন্ডিশনে আছে, আশা করি এই ভিডিওটা দেখলে আপনারা জানতে পারবেন। তো ভিউয়ার্স, যারা বাইক কিনতে ইচ্ছুক আগে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপর স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে বাইক নিতে চাইলে আগে আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স দিবেন, বাকি টাকা যখন কুরিয়ার সার্ভিস অফিসে বাইকটা আপনাদের বুঝিয়ে দিবে তখন আপনারা পরিশোধ করবেন। আর যারা সরাসরি আমাদের শোরুমে এসে বাইকটা দেখে শুনে নিতে চাচ্ছেন তারা চলে আসবেন আলামিন মোটরস। আমাদের ঠিকানা মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়া। সরাসরি আমাদের শোরুমে এসে বাইকটা কিন্তু স্বচক্ষে দেখে আপনারা কিনতে পারেন। তো ভিউয়ার্স, যারা এখন পর্যন্ত আলামিন এন্টারপ্রাইজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন, যেন আমাদের দেয়া আপডেট ভিডিও আপনারা সর্বপ্রথম দেখতে পান। তো চলুন ভিডিওটা শুরু করি। তো ভিউয়ার্স, আজকে সর্বপ্রথম আমরা ইয়ামাহা ফেজার ভার্সন 2 ব্ল্যাকের মধ্যে ফেরোজা কালার এই বাইকের থেকে ভিডিওটা শুরু করব। ভিউয়ার্স লক্ষ্য করুন, বাইকটা কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, 2020-এর মডেল। আর বাইকটা হচ্ছে ব্ল্যাক কালার, এর মধ্যে ফেরোজা কালার। সম্পূর্ণ বাইকটাই ফ্রেশ কন্ডিশন, রেজিস্ট্রেশন করা আছে। বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা চালাতে পারবেন, চাইলে মালিকানা চেঞ্জ করে নিতে পারবেন, সে অপশনও আছে, যেহেতু আমরা ফার্স্ট মালিকের থেকে বাইকটা নিছি। তো বাইকের কন্ডিশন একেবারে সুপার ফ্রেশ, দেখতেই পাচ্ছেন কোথাও কোনো দাগ স্পট নাই, দেখার মতো কিচ্ছু নাই। এই বাইকটা আপনারা আমাদের কাছ থেকে খুবই চিপ প্রাইসে পাবেন। এটা আমরা দাম রেখেছি অনলি 2 লক্ষ টাকা। নতুন ফেজারের দাম কিন্তু এখন 3,25,000 টাকা। আপনারা প্রায় 1,25,000 টাকা কমে এই বাইকটা রেজিস্ট্রেশন কমপ্লিট সহকারে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। রেজিস্ট্রেশন হিসেব করলে কিন্তু আরও 25,000 টাকা বাইকের দাম বেড়ে যায়। তো আপনারা এত সস্তা দামে কিন্তু আর কোথাও ইয়ামাহা ফেজার বাইক পাবেন না, একমাত্র আলামিন মোটরস এই শোরুমেই আপনারা এই বাইকটা পেয়ে যাবেন। তো যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি ফোন দিয়ে বাইকের দামটা ফিক্সড করে নিয়ে আপনারা কুরিয়ারে নিতে পারেন অথবা আমাদের শোরুমে এসে দেখে দাম দর করে নিতে পারেন।
এরপর দেখাবো Suzuki Gixxer black colour monotone 2024-এর model. বাইকটার বয়স 2 মাস, একেবারে ফ্রেশ কন্ডিশন। এটা সার্ভিস ওয়ারেন্টি বই সহকারে পাবেন, একটা সার্ভিসও করা হয়নি, সবগুলো সার্ভিসই ফ্রি পেয়ে যাবেন। টায়ার কন্ডিশনটা দেখুন, একবারে নতুন। টায়ারের যে দাগ থাকে সে দাগটা কিন্তু একেবারে স্পষ্ট দেখতে পাচ্ছেন, গ্রিন লাইন। আর এদিক থেকে দেখুন হেডলাইট একেবারে ফ্রেশ কন্ডিশন, ট্যাঙ্কের কোথাও কোনো দাগ স্পট নাই, সিট কাউলিংয়েও কোনো দাগ স্পট নাই। রেজিস্ট্রেশন ছাড়া বাংলাদেশের যে কোনো জেলায় এটা নাম্বার করে চালাতে পারবেন। আর মনোটন বাইকের কিন্তু খুব চাহিদা, কারণ এটা দাম হিসেবে এ বাইকটা যথেষ্ট ভালো একটা বাইক। তো যারা মনোটন বাইক নিতে চাচ্ছেন, এটা একেবারে নতুনের বিকল্প আমাদের কাছে আছে। নতুন বাইক কিনলে যে ফিলিংস পাবেন, এই বাইক কিনলেও সেম টু সেম ফিলিংস পাবেন। বাইকটা চালানো আছে 2000 কিলোমিটারের নিচে, অরিজিনাল চালানো, সার্ভিস বইয়ের সাথে আপনারা মিল করে নিতে পারবেন। তো একটা 2000 কিলো চালানো বাইক মানে বুঝতেই পারছেন, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনের বাইক। এটা আমরা দাম রেখেছি 1,85,000 টাকা অনলি। তারপরে দেখাবো যারা বাজাজ পালসার N160-র জন্য ফোন দেন, আমাদের স্টকে কিন্তু N160 আজকে একটা কালেকশন হয়েছে, দেখতেই পাচ্ছেন। এটাও 2024-এর মডেল, ব্ল্যাক কালার। এতে এই পাশে স্টিকারটা দেখুন, তাহলে বুঝবেন N160। আর এই পাশে দেখুন সুপার ফ্রেশ কন্ডিশন, বাইকটার কোথাও কোনো দাগ স্ক্র্যাচ বা ঘষা নাই, নতুন মনে করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন 2024-এর মডেলের N160। এ বাইকটা আমরা চিপ প্রাইসেই দেবো। আগে বাইকের কন্ডিশনটা দেখুন, হ্যান্ডেলের কোথাও কোনো দাগ স্পট নাই বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই, সুপার ফ্রেশ কন্ডিশন আছে। দেখুন, যে বাইকগুলো আসলে অ্যাক্সিডেন্ট করা থাকে বা ফেলে দেওয়া থাকে, সে বাইকগুলো কিন্তু হ্যান্ডেল দেখলেই বোঝা যায় যে সে বাইকগুলো অ্যাক্সিডেন্ট করা আছে। তো এই বাইকের কোথাও কোনো রকম এরকম প্রবলেম নাই, একবারে ফ্রেশ কন্ডিশন পাবেন। নতুনের বিকল্প হিসেবে কিন্তু এই বাইকটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো যারা পালসার N160 নিতে চাচ্ছেন, এ বাইকের দামটা হচ্ছে মাত্র 2,25,000 টাকা। নতুন 2,70,000 টাকার উপরে, আপনারা প্রায় 50,000 টাকা কমে এই বাইকটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন, 2024-এর মডেলের বাইক। আর পালসার N160-তে কিন্তু সামনে এবং পেছনে দুই চাকাতে কিন্তু ABS brake আছে। এতে দেখুন, সামনে এবং পেছনে দুই চাকাতে কিন্তু ABS brake পেয়ে যাবেন। তো বাংলাদেশে এর থেকে ভ্যালু ফর মানি আর কোনো বাইক নাই। তারপরে যে বাইকটা আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে 2023-এর model FZS version 2 bike, Armada blue colour. দেখতেই পাচ্ছেন কোথাও কোনো দাগ স্পট নাই, দেখুন ভালো করে, কোনো জায়গায় কোনো দাগ স্পট পাবেন না, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। যেভাবে আমি ভিডিওতে দেখাচ্ছি আশা করি এই ভিডিও দেখলে আপনারা বাইকের সম্পূর্ণ ধারণাটা পেয়ে যাবেন। দেখুন টায়ার কন্ডিশনটাও দেখাচ্ছি, একেবারে নতুনের মতোই আছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না বাইকের। সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক, সামনে পিছনে দুই চাকাতেই ডিস্ক ব্রেক, আর এটা কিন্তু এফআই ইঞ্জিনের বাইক। তো এই বাইকটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে অনেক চিপ প্রাইসে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন বাইকটা কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, হ্যান্ডেলের কোথাও কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই বা দাগ স্ক্র্যাচ নাই। দেখুন মাঝখানের অংশটাও দেখাই, যে বাইকগুলো আসলে চালানো বেশি পড়ে সে বাইকগুলো আসলে দেখলেই বোঝা যায়। ইঞ্জিনের সবগুলো বাইকেরই আমাদের কাছে 6 মাসের গ্যারান্টি আছে। আপনারা আমাদের থেকে বাইক কিনলে যদি 6 মাসের মধ্যে কোনো ইঞ্জিন প্রবলেম পান, আমরা সে বাইকটা কিন্তু আপনাদের থেকে রিটার্ন নিয়ে নেব। এই পাশে দেখুন হেডলাইট সুপার ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন। টায়ার কন্ডিশনটাও দেখুন একেবারে নতুনের মতো আছে, 2023-এর মডেল। বাইকটা আমরা দাম চাচ্ছি 2 লক্ষ টাকা। আপনারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে এই বাইকের ব্যাপারে দাম দর করতে পারবেন। যারা নেবেন সরাসরি এই ভিডিওটা ভালো করে দেখে আমাদেরকে ফোন দিবেন। দেখুন বাইকের কোথাও কোনো দাগ স্পট নাই, একেবারে ফ্রেশ কন্ডিশনের বাইক, 2023-এর মডেল। চোখ বন্ধ করে এই বাইকটা আমাদের থেকে নিতে পারেন। বাইকটার রেজিস্ট্রেশন ছাড়া আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন। পালসার N160 যেটা, ওটাও কিন্তু রেজিস্ট্রেশন ছাড়া, আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলায় এটা নাম্বার করে চালাতে পারবেন। এখন যে বাইকটা দেখাবো এটা হচ্ছে সুজুকি জিক্সার FI ABS। এটা কিন্তু হট প্রোডাক্ট। এই বাইকটা কিন্তু এখন সবচেয়ে বেশি চলতেছে। এটা হচ্ছে FI ABS Suzuki Gixxer, ব্ল্যাকের মধ্যে নিয়ন কালার। এতে দেখুন ABS এখানে লেখা আছে, ABSটা দেখানো হচ্ছে। আর যে বাইকটা ABS সেটাতে কিন্তু FI আছে। এটার আবার শুধু FI বাইকও পাওয়া যায়। FI বাইকের দামটা FI ABS এর থেকে 30,000 টাকার মতো কম। তো আমরা কিন্তু FI এর দামেই আপনাদেরকে FI ABS bike দিব। এদের এই বাইকটা দেখুন সুপার ফ্রেশ আছে, কোনো পাশেই কোনো দাগ স্ক্র্যাচ নাই, দেখতে পাচ্ছেন একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন যেরকম থাকে ঠিক সেম টু সেম আছে। এদিক থেকেও দেখুন একেবারে ফ্রেশ কন্ডিশন আছে বাইকটা। পেছনে সিট কাউলিংটাও দেখায়, দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এ বাইকটার রেজিস্ট্রেশনের টাকাটা জমা দেওয়া আছে। অনেকে রেজিস্ট্রেশনের টাকা জমা মানে বোঝে না। বাইকটার রেজিস্ট্রেশন করার জন্য যে টাকাটা প্রথমে ব্যাংকে জমা দিতে হয় সে টাকাটা কিন্তু এই বাইকে জমা দেওয়া আছে। এর মানে বাইকটাতে রেজিস্ট্রেশন হয়ে গেছে তা না, শুধু ব্যাংক ড্রাফট যেটা সেটা করা আছে। আপনাদের এই ব্যাংক ড্রাফট করে থাকার কারণে রেজিস্ট্রেশন করতে কিন্তু আর তেমন কোনো খরচ নাই। শুধু শোরুম পেপারসটা আপনাদের নামে পরিবর্তন করে নিলেই কিন্তু আপনাদের নামে এই বাইকটা রেজিস্ট্রেশন করতে পারবেন। সেক্ষেত্রে সর্বোচ্চ 5,000 টাকার মতো খরচ হবে। 5,000 টাকা হলে এই বাইকটা কিন্তু আপনাদের জেলায় আপনাদের নামে নাম্বার করে নিতে পারবেন। বাইকটা FI ABS bike, black এর মধ্যে নিয়ন কালার, 2023-এর মডেল, 23-এর লাস্টের দিক কেনা, 10-11 মাসের দিকে কেনা হবে। তো বাইকটা সুপার ফ্রেশ আছে। এটা আমরা দাম রেখেছি 2,35,000 টাকা অনলি। যেহেতু ব্যাংক ড্রাফট করা আছে, ব্যাংক ড্রাফট বাদ দিলে বাইকের দাম হয়ে যাবে 2,20,000 টাকা। তো ভিউয়ার্স বুঝতেই পারছেন, একটা এফআই বাইক আমরা 2,25,000 টাকা বিক্রি করি, সেখানে এফআই এবিএস পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে একদম সস্তা দামে, অনলি 2,35,000 টাকা। যেহেতু ব্যাংক ড্রাফট করা আছে, ব্যাংক ড্রাফট বাদ দিলে 2,20,000 টাকা পড়তেছে এই বাইকটা। তারপরে দেখাবো viewers Gixxer matte blue colour. এ বাইকটার বর্তমান মার্কেট প্রাইস 2,10,000 টাকা। যারা নিতে চাচ্ছেন আমাদের কাছে কিন্তু একদম চিপ প্রাইসে পেয়ে যাবেন। সুপার ফ্রেশ কন্ডিশন আছে বাইকটা, রেজিস্ট্রেশন ছাড়া বাংলাদেশের যে কোনো জেলায় এটা নাম্বার করে নিয়ে চালাতে পারবেন। এতে দেখতে পাচ্ছেন কোথাও কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে বাইকটা। তো ম্যাট এডিশনের বাইক 2,10,000 টাকা নতুন দাম, আমরা আপনাদেরকে দেব 1,75,000 টাকা দিয়ে। অনলি 1,75,000 টাকা দিয়ে কিন্তু এই ম্যাট জিক্সার মনোটন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। কালার হচ্ছে ম্যাট ব্লু। তো ভিউয়ার্স যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে এই বাইকটার দাম ফিক্সড করে বাইকটা কুরিয়ারে নিতে পারেন, অথবা আমাদের শোরুমে এসে ভালোভাবে আবার দেখেও নিতে পারেন। যেভাবে ভিডিও দেখাচ্ছি আশা করি আর দেখার দরকার পড়বে না। আর ইঞ্জিনের কিন্তু সব বাইকেরই 6 মাসের গ্যারান্টি আছে আমাদের এখান থেকে নিলে। তো যারা নিতে চাচ্ছেন আমাদের এখানে এসে বাইকটা দেখে নেবেন। অনলি 1,75,000 টাকা দাম। তারপরে দেখাবো যারা R15 version 3 খুঁজতেছেন কম প্রাইসের মধ্যে অফিসিয়াল বাইকগুলো বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু নাম্বার করতে পারবেন। এটা রেজিস্ট্রেশনের টাকাটা জমা দেওয়া আছে, অনলি 5,000 টাকার মতো খরচ হবে। আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন, নাম্বারের টাকা কিন্তু জমা দেওয়াই আছে। শুধু শোরুম পেপারসটা আপনাদের নামে পরিবর্তন করতে হবে, 5,000 টাকা হলেই কিন্তু হয়ে যাবে। আপনাদের নামে নাম্বার হবে, আপনাদের জেলার নাম্বার হবে। একেবারে ফ্রেশ কন্ডিশন আছে বাইকটা, অফিসিয়াল বাইক, নাম্বার করার কোনো প্যারা নাই। আপনারা যে কোনো শোরুমে, অফিসিয়াল শোরুমে গেলেই কিন্তু আপনাদেরকে নাম্বার করে দিবে। তো এই বাইকটা আমরা দাম রেখেছি 3,40,000 টাকা অনলি। অনলি 3,40,000 টাকায় আপনারা একটা R15 version 3 অফিসিয়াল বাইক আমাদের কাছ থেকে কিন্তু পেয়ে যাবেন। গ্রের মধ্যে রেড কালার, নাম্বারের টাকাটাও জমা দেওয়া আছে। নাম্বারের টাকা যদি জমা বাদ দেন সেক্ষেত্রে গাড়ির দাম পড়তেছে 3,20,000 টাকার মতো। তারপরে যে বাইকটা দেখাবো এটা হচ্ছে লিফান কেপিআর, বাংলাদেশের একটা most popular bike, racing bike বলতে পারেন। রেড কালার, অনলি 3400 কিলোমিটার চালানো। এতে দেখুন টায়ারের যে দাগ, সবগুলো দাগই দেখাচ্ছি। আর সুপার কন্ডিশন আছে, কোনো জায়গায় কোনো দাগ স্পট পাবেন না, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন পেয়ে যাবেন বাইকটা। দেখতে কিন্তু সিবিআর এর মতো। আর এই বাইকটা রেজিস্ট্রেশন ছাড়া বাংলাদেশের যে কোনো জেলায় এটা নাম্বার করে চালাতে পারবেন। এটা আমরা দাম রেখেছি মাত্র 2 লক্ষ টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস, দামাদামি করার অপশন আছে। যারা নেবেন সরাসরি আমাদের ভিডিওটা ভালো করে দেখে ফোন দিবেন, দিলে আশা করি এই বাইকটা আমরা কুরিয়ারেও দিতে পারবো, অথবা আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে দেখে শুনেও দাম দর করে নিতে পারবেন। অনলি 2 লক্ষ টাকায় একটা রেসিং বাইক পেয়ে যাবেন ভিউয়ার্স। যারা নিতে ইচ্ছুক আমাদেরকে ইমার্জেন্সি ফোন দিবেন। তারপরে দেখাবো Bajaj Pulsar 150 CC single disc bike. অনেকেই আমাদেরকে ফোন দেন যে পালসার আছে কিনা। এই যে পালসার আমাদের স্টকে চলে আসছে, ব্ল্যাকের মধ্যে রেড কালার, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে বাইকটা। 2021-এর 11 মাসে কেনা, তো বুঝতেই পারছেন 2022-এর মডেলই হবে, এক মাস কম 22। তো এই বাইকটা আমরা বিক্রি করব 1,40,000 টাকায়। এটা আমাদের আস্কিং প্রাইস, দামাদামি করার অপশন আছে। যারা নেবেন আমাদের এখানে এসে দামাদামি করে নেবেন। আর কুরিয়ারে নিলে ভালো করে ভিডিওটা আগে দেখবেন, দেখে আমাদেরকে ফোন দিলে আমরা বাইকের দামটা ফিক্সড বলে দেবো। সুপার ফ্রেশ কন্ডিশন ভিউয়ার্স, দেখার মতো কিচ্ছু নাই। এতে দেখুন হেডলাইটের কোথাও কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট এরকম কোনো রেকর্ড নাই, ফ্রেশ কন্ডিশন আছে বাইকটা। এ পাশ থেকে দেখুন হ্যান্ডেল একেবারে ফ্রেশ কন্ডিশন, ট্যাঙ্কের কোথাও দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই, সিট কাউলিংটাও ফ্রেশ, অন টেস্ট কন্ডিশনে আছে। বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু নাম্বার করে চালাতে পারবেন। অনলি 1,40,000 টাকা দাম। তারপরে দেখাবো যারা জিক্সার এফআই এবিএস রেডের মধ্যে ব্ল্যাক কালার নেবেন, আমাদের কাছে আছে রেড ব্ল্যাক কালার। এটা কিন্তু এফআই এবিএস মডেল। এবার একটা আমরা দিব জিক্সার কার্বুরেটরের দামে মাত্র 2,10,000 টাকা। অনলি 2,10,000 টাকায় জিক্সার এফআই এবিএস বাইক আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন, 2022-এর 10 মাসে কেনা। তো বাইকটা আসলে বেশি চালানো পড়েনি, সুপার ফ্রেশ কন্ডিশন। আর এটা একটা শৌখিন লোকের বাইক, যার জন্য এই বাইকে কিন্তু এসএফ এর হ্যান্ডেল ইনস্টল করা আছে। এই হ্যান্ডেল লাগাতে প্রায় 14,000 টাকার মতো খরচ হয়। তো এটাতে এই বাইকটা লাগানোই আছে এই বাইকটাতে। তো যারা এই হ্যান্ডেল নিতে চাচ্ছেন আমরা এটাই দেব আর যদি মনে করেন যে এরকম জিক্সারের হ্যান্ডেল সহ নেবেন, তাহলে আমরা জিক্সারের হ্যান্ডেল লাগাই দেবো। তো আপনাদের ইচ্ছা মতো আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। FI ABS bike, এটা রেজিস্ট্রেশন ছাড়া বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে চালাতে পারবেন। এটার দাম অনলি 2,10,000 টাকা। তারপরে দেখাবো একটা carburettor red black colour bike, এটাও 2022-এর মডেল, 22-এর লাস্টের দিক কেনা। এ বাইকটাও super fresh condition, red black colour. এটা দিব আপনাদেরকে মনোটনের দামে, চিপ প্রাইসে। এত কম দামে কিন্তু আর কোনো শোরুমেই পাবেন না, বিশেষ করে এরকম ফ্রেশ কন্ডিশন বাইক তো পাওয়াই যায় কমে, কিন্তু সেই বাইকগুলো তো আসলে পছন্দ হওয়ার মতো হতে হবে। এই বাইকগুলো কিন্তু আপনারা এক দেখাই পছন্দ করবেন। এটা হচ্ছে Gixxer carburettor, red black colour, registration ছাড়া আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে চালাতে পারবেন। সুপার ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই বা স্ক্র্যাচ নাই। এ বাইকটা আমরা দিব আপনাদেরকে অনলি 1,85,000 টাকায়। অনলি 1,85,000 টাকা একটা মনোটন জিক্সারের দাম। আপনারা কিন্তু কার্বুরেটর বাইক আমাদের কাছ থেকে পাবেন, তাও জিক্সার নিউ মডেল। তারপরে দেখাবো ভিউয়ার্স, তো ভিউয়ার্স এরপর দেখাবো পালসার N250। যারা N250 নিতে চান, N250 বাইকটা নিতে পারেন আমাদের কাছ থেকে। এটা আমরা দাম রেখেছি 3 লক্ষ টাকা, এক মাস বয়স। এতে দেখুন টায়ার দেখলে আশা করে বুঝতে পারবেন, 1200 কিলোমিটার জেনুইন চালানো, সার্ভিস ওয়ারেন্টি বই সহ আছে, super fresh condition N250। দেখার কিচ্ছু নাই, নতুন মনে করে এসে নিয়ে নেবেন। বাইকের কোথাও কোনো খুঁত ধরতে পারবেন না, 100% গ্যারান্টি, একদম সুপার ফ্রেশ বাইক, অনলি 3 লক্ষ টাকা, রেজিস্ট্রেশন ছাড়া বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে চালাতে পারবেন। তো আজকে যে বাইকগুলো দেখালাম এর মধ্যে যদি কোনো বাইক আপনাদের পছন্দ হয়ে থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সরাসরি ওই নাম্বারে ফোন দিবেন, দিলে আশা করি আপনাদের এই বাইকগুলোর ফিক্সড যে প্রাইস সেটা বলে দেবো। আর যারা নিতে ইচ্ছুক ভিডিও দেখে তারা কিন্তু কিছু টাকা অ্যাডভান্স দেবেন, কুরিয়ারের মাধ্যমে আপনাদের জেলা আমরা বাইকটা পাঠিয়ে দেবো, সেখানে আপনারা রিসিভ করে বাইকটা বাকি টাকা পরিশোধ করে দেবেন। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।